আসসালামু আলাইকুম বন্ধুগণ, রাজশাহী সিটিতে হাইটেক পার্কের সামনে বসে থাকা অবস্থায় ছোট ভাই নয়ন ফোন দেয়, বলে ভালো একটা গরু পাওয়া গেছে ভাই, আপনি চলে আসেন। আমি এবং আমার ছোট ভাইরা মিলে চলে যাই হচ্ছে এই যে গরুটা দেখতে। এই গরুটাই হচ্ছে আমাদের কুরবানির জন্য আমরা যাওয়ার পরে পছন্দ করি এবং তাদের সাথে মোটামুটি একটা দাম ঠিক হয় এবং দামাদামি করে আমি এবং আমার ছোট ভাইরা মিলে তাদেরকে হচ্ছে বায়না বাবদ আমরা পনেরো হাজার টাকা পেমেন্ট করি যে এই গরুটা আমরা ঈদের আগে দুই তারিখের পরে বাসায় নিয়ে যাবো। তো স্ক্রিনে যেটা দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে আমাদের আজকের নেওয়া দুই হাজার পঁচিশ আল্লাহর নামে কুরবানির জন্য পছন্দ করা গরু। এই গরুটাই আজকে আমরা নিব এবং এই গরুটার হচ্ছে জন্য আমরা বায়না করছিলাম। বা আমার পাশেই দেখতে পাচ্ছেন ছোট ভাই নয়ন দাঁড়ায় আছে, ওই হচ্ছে গরুটার সন্ধান দেয় আমাদেরকে। এবং তার পাশে আসলাম, এই আসলামের হচ্ছে ফুপুর গরু এটা। এবং আমার সাথে যে ছোট ভাই ব্রাদারগুলা সবসময় থাকে এবং ওদেরকে নিয়ে আমি গরু কিনতে যাই। তো আমি টাকাটা গোনার পরে আমার ছোট ভাই ইয়াসিনের হাতে দিই যে তুমি একবার টাকাটা গুনে তারপর তাদেরকে টাকাটা দাও। তো ইয়াসিন হচ্ছে দেখতে পাচ্ছেন টাকাটা গুনছে, আমার অনেক ভালোবাসার ছোট ভাই। আর তো টাকাটা গোনার পরে আসলামের যে আছে আসলামের কাছে দেয় এবং আসলাম আসলামের ফুবুকে ডেকে টাকাটা দেয়। তাদের সাথে কথা হয় এবং পরবর্তীতে গরুর খাওয়া যেহেতু ঈদের আগে বেশ কয়েকদিন এখনো বাকি আছে, আমরা সাতাশ তারিখ গরুটা নেই, তাদেরকে প্রতিদিন দেড়শো টাকা করে আমাদেরকে পেমেন্ট করতে হবে খাবারের জন্য এবং এই গরুটা প্রতিদিন দেড়শো টাকা করে খায়। তো আমি বলছি আলহামদুলিল্লাহ কোনো সমস্যা নাই, আপনি দরকার হলে দুশো টাকা করে খাওয়ান, আমি যেটা খাওয়াবেন আমরা সেটা দিয়ে দিব বা আমি সেটা পার্সোনালি দিয়ে দিব। আর যেহেতু এটা হচ্ছে আমি এবং আমার বাবা আর কি দুজন মিলে প্রতি বছরই এরকম আড়াই থেকে তিন মনের মধ্যে যে গরুগুলা হয় ছোট গরুগুলা, এই গরুগুলা হচ্ছে আমরা কুরবানি দিই আল্লাহর নামে। এবারও আল্লাহ নিজে থেকে মিলাই দিছে আর কি। গরুটা খুবই ভালো হয়েছে। এই গরুটা এই গরুটার দামটা আমি না বলি, কিন্তু দাম অনুযায়ী বর্তমান বাজার মূল্য অনুযায়ী গরুটা অনেক ভালো হয়েছে আমাদের নেওয়া। এবং আমি তাদেরকে পরবর্তীতে পাঁচশো টাকা অগ্রিম পেমেন্ট করি গরুকে খাওয়ানোর জন্য এবং পরবর্তীতে যে টাকা হবে সেটা দিয়ে দিব বলে তাদেরকে বলে আমরা সেখান থেকে বিদায় নিব এবং সেখান থেকে বিদায় নেই। এবং বিদায় নেওয়ার পরে আমরা চলে আসি হচ্ছে বহরমপুর বাইপাস নতুন ফ্লাইওভারের কাছে একটা কালাই রুটিতে। এই দোকানটা মোটামুটি ভালো, তবে এই দোকানের খাবারগুলো আমাদের কাছে ভালো লাগছে। চীনা হাঁস, কালাই রুটি, বেগুন ভর্তা এবং ঝাল দিয়ে আমরা কালাই রুটি খাচ্ছিলাম। এদের একটা ব্যাড রিভিউ হচ্ছে যে এদের চীনা হাঁসের দাম অনেক বেশি, হাফ একশো ষাট টাকা, ফুল দুশো ষাট টাকা। তো এটা আমার কাছে অনেক বেশি মনে হয়েছে। এবং আমরা খাওয়া দাওয়া শেষ করে যার যার গন্তব্যস্থলে পৌঁছে যাবো ইনশাল্লাহ। তো ভালো থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমি অ্যাডভোকেট আল মামুন, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।